হাই বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো। তো আজকে একটা মোস্ট ডিমান্ডিং ভিডিও নিয়ে এলাম। তো অনেকদিন ধরেই ভিডিওটার জন্য রিকোয়েস্ট আসছিল। তো আমি যে তারা মায়ের চরণ তৈরি করেছিলাম মিনিয়েচার সাইজে, তো ওইটারই আজকে makingvideo শেয়ার করছি। তো এটা যখন আমি ফার্স্ট শেয়ার করি ফেসবুকে, তো তখন থেকেই অনেকেই বলেছিল যে দিদি এটার একটা makingvideo দিও, tutorialvideo দিও। তো ইউটিউবেও এটার যখন ছেড়েছিলাম তো তারপরেও রিকোয়েস্ট এসেছিলো। তো আমি বলেছিলাম যে দেবো দেবো, কিন্তু সত্যি বলতে কি আমি সরি, মানে দেওয়া হয়নি, ভিডিও আর করা হয়নি, আর এটার makingvideo করাও হয়নি আর পোস্টও করা হয়নি। তো সত্যি বলতে কি এটা কিন্তু অনেকগুলো তৈরি করেছিলাম, অনেকগুলো পিস তৈরি করেছিলাম। আর যখনই তৈরি করেছিলাম জিনিসগুলো খুব এত তাড়ার মধ্যে ছিল, খুব তাড়াতাড়ি করে তৈরি করে আমাকে কাস্টমারকে দিতে হয়েছিল। তো সেই জন্যে ভিডিও আর আমার করা হয়নি এতবার জিনিসটা তৈরি করার পরেও। তো আজকে ভাবলাম যে না ভিডিও করি। আর লাস্ট যেবারে ফেসবুকে পোস্ট করলাম সেখানে একটা যে কমেন্ট এসেছিলো, আমি কমেন্টটা দিয়েও দিয়েছি এখানে যে একটা স্পেশাল রিকোয়েস্ট রইল। হ্যাঁ, তো সেই জন্যই ভাবলাম যে না আমাকে আবার ভিডিওটা করতেই হবে। তো তারপরে আর একটা অর্ডার এলো এটা, তো সেটার জন্যই এখন আজকে করছি আর তোমাদের সঙ্গে শেয়ার করছি কীভাবে বানাচ্ছি। সত্যি বলতে এটা কিন্তু বানানো একদমই সহজ, শুধু পায়ের শেপটাকে একটু ঠিক করে নিয়ে চলে আসলেই ব্যাস, আর সেরকম কিছু কাজ নেই। তো দেখো একটা পা আমার তৈরি করা হয়ে গেছে, আর একটা দেখো আঙুলগুলো এইভাবে একটু চাপ দিলে, আমার যে ছুরিটা আছে ওটা চাপ দিলে যে আঙুলে যে গোল যে পোর্শনটা হয় ওটার বোঝা যাবে ভালোভাবে। তো আর দেখো আমি ছুঁচ দিয়ে আমি নখের ডিজাইনটাও করে নিয়েছি। আর ওপরের পায়ের ওপরের পোর্শনটা যেখানে ওই জবা ফুলের পাপড়িগুলো হবে ওটা যেহেতু একটু নিচের দিকে এরকম বেন্ড হয়ে থাকবে, তো সেই জন্য একটু উঁচু করে আমি একটা ক্লে দিয়ে একটা বেরি মতন দিয়ে দিলাম। এবারে জবা ফুলের পাপড়িগুলো তৈরি করে নিচ্ছি। যেরকম ইয়ার ডব যেরকম হয় ওরকম সাইজের 5টা কেটে নিয়েছিলাম। তারপরে সেগুলোকে এরকম মাঝখানটা এরকম একটু ফাটা ফাটা মতো করে নিচ্ছি, যেগুলো মানে পাপড়ি যেরকম হয় না একটু ছেনা মতন থাকে জবা ফুলে, তো ওইগুলো করে নিলাম। দিয়ে মাঝের পোর্শনটা শিরার মতনও ওই সূচ দিয়ে দাগ করে নিলাম। এবারে এগুলো এর মধ্যে অ্যাটাচ করে দিচ্ছি। একটা পাপড়ি দিয়ে তারপরে একটুখানি আঠা দিয়ে, মানে একটা পাপড়ির ওপরে আর একটা পাপড়ি এইভাবে দিয়ে পুরোটা করে নিচ্ছি। আর ওইদিকে দেখো অনেকগুলো ছোটো ছোটো করে ওই ফুলের রেণু হবে, আর যে পায়ের যে নুপুরটা হবে তার জন্য ছোটো ছোটো করে ক্লে থেকে বলস তৈরি করে রেখেছি, তো ওগুলো হচ্ছে এরপরে অ্যাটাচ করে দেবো। আর জবা ফুলের পাপড়িগুলো কী বলতো, যদি ক্লেটা খুব কাঁচা অবস্থা থাকে মানে একদম নরম, তখন কিন্তু বারবার পাপড়িগুলো নিচের দিকে ঝুলে যাবে। তো ওটা হচ্ছে যে একটু সময় বাদ বাদ পাপড়িগুলোকে একটু তুলে দিতে হবে। তুলে দিলে কী হবে, তাহলে ও আস্তে আস্তে সেপ হয়ে যাবে, নাহলে একদম নিচের দিকে পুরো ঝুলে গেলে দেখতে ভালো লাগবে না। তো দেখো এইভাবে এবারে যে রেণুগুলো এর মধ্যে অ্যাটাচ করে দিচ্ছি। সত্যি কথা বলতে কি ছোটো ছোটো বলসগুলো তৈরি করতে এত টাইম লাগে, মানে একদম ছোটো ছোটো তো। আর দেখো এবার নুপুরটা এর মধ্যে বসিয়ে নিলাম। আর জানো তো যে কোনো জিনিস রিমেকিং করতে গেলে মানে অনেকবার যদি বানাতে হয় একই জিনিস তখন কিন্তু ভালো লাগে না, মানে বিরক্ত লাগে যে আবার নতুন ডিজাইন হলে ভালো করতে বেশি মানে ইন্টারেস্ট লাগে, একই ডিজাইন বেশি করতে ভালো লাগে না। কিন্তু সত্যি কথা বলতে এই যে মানে এই তারা মায়ের পাটা আমি অনেকবার তৈরি করেছি, মানে প্রায় 15-20টা মতো তৈরি করা হয়ে গেছে। কিন্তু যতবারই তৈরি করি আমার কিন্তু এটাতে মনে হয় না যে না আমার বিরক্ত লাগছে, এটা ভালো লাগছে না করতে, মানে জানি না কেন, এটা হয়তো মানে ঠাকুরের পা বলে নাকি জানি না, মানে এটা কিন্তু করতে আমার বেশ ভালোই লাগে, মানে এতে কোনো বিরক্ত আসে না যে না এটা অন্যরকম কিছু করবো বা এটার অর্ডার আর নেবো না, এরকম মনে হয় না। আর তোমরা সত্যিও বলতে কি এই তারা মায়ের চরণটাতে তোমরা সকলে এত ভালোবাসা দিয়েছো, সবাই এত পছন্দ করেছো কাজটাকে, তো তার জন্য তোমাদেরকে অনেক thank you. আর দেখো এবারে থালাটা তৈরি করে নিচ্ছি। থালাটা এমনি গোল করে নিয়ে আর ধারের যে এটা আছে ধারের পোর্শানটা ওগুলোকে এরকম নখে করে একটু বেন্ড করে নিলাম, দিয়ে দেখো হয়ে গেল। এবার আছে এটা ভালো করে শুকিয়ে নিয়ে এবার হচ্ছে কালার করার পালা। কালার করাতে তেমন কিছুই নেই, নর্মাল ব্ল্যাক অ্যান্ড রেড এই দুটো কালারই হবে, আর গোল্ডেন নুপুরগুলো হচ্ছে গোল্ডেন কালারের হবে, আর থালাটা গোল্ডেন কালারের। তো এই হচ্ছে যে আমার তারা মা তৈরি makingvideo. তোমরা যারা করতে চাইছো একটু মানে এখানে স্পিড একটু বাড়ানো আছে, তবুও আমি স্কিপ না করে দিতে চেয়েছি, যতটা ভিডিওটা বড় হলো আমি কিন্তু পুরোটা ভিডিওটাই দিয়েছি। তো তোমরা যারা তৈরি করতে চাও এটা দেখে বানাতে পারো, আর কীরকম হয়েছে বানিয়ে আমাকে মেসেজ করো, আমাকে কমেন্টস করে জানিও যে কীরকম হয়েছে, ছবিও পাঠাতে পারো আমাকে, তাহলে দেখে আমারও ভালো লাগবে। আর থালাটা কালার করার সময় আমি আগে হোয়াইট কালার করে নিয়েছিলাম, তার উপরে গোল্ডেনটা দিচ্ছি। আর গোল্ডেন কালারটা বেশ অনেকগুলো কোট করতে হয়, নাহলে কিন্তু এই গোল্ডেন ভাবটা আসে না, সাদা সাদা লাগে। তো দেখো আমার ফাইনাল হয়ে গেছে, আমি ভার্নিশও করে নিয়েছি। পুরো কাজটা কীরকম হয়েছে কমেন্টস করে জানিও। আর যারা বলেছিলে যে ভিডিও দেওয়ার জন্য তাদের জন্য ভিডিওটা দিলাম। তো চলো আজকের মতো ভিডিও এতটুকুই, দেখা হচ্ছে অন্য কোনো কাজ নিয়ে অন্য কোনো ভিডিওতে। আজকের মতন টাটা।